ওই রুমে যাওয়ার জন্য এখানে একটা গেট রাখা হয়েছে ছোটো পাড়া, দেখতে পাচ্ছ। আর আজকে মিস্ত্রি কাজে লেগেছিল। তো ঘর কেন হচ্ছে সেটা তোমাদেরকে পরে বলবো, এখন আমি বলছি না, ফাইনাল হয়ে গেলে তোমার থেকে কেমন ভিউটা লাগছে অবশ্যই দেখাচ্ছি। তো সুন্দর লাগছে এখান থেকে। জয় শ্রী মহাকাল বন্ধুরা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো এখন আমি বাড়িতেই রয়েছি, এখন বিকাল হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা কিছুদিন আগে দেখেছিলে আমার ভিডিওতে যে এই ছাদ ঢালাই হয়েছিল আমাদের ঘরটাতে। তো ফাইনালি অনেক দিন হয়ে গেল, প্রায় 20-21 দিন মতো হয়ে গেছে। তো বাঁশগুলো কিছু খোলা হয়েছে আর এখনও কিছু বাকি রয়েছে, দেখতে পাচ্ছ। পাটাগুলো খোলা হয়নি। তো এর মানে এই ছাদটার ওপরে আরও ঘর করা হচ্ছে, তো তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছি। তো চলো, এই যে দেখতে পাচ্ছ ওপরে আবার ঘর করা হয়েছে। তো চলো তোমাদেরকে ভেতর থেকে দেখাচ্ছি। এই যে এই একটা রুম হয়েছে, ওখানে একটা সামনে গেট করা হয়েছে, আর এখানে একটা জানালা করা হয়েছে, আর এখানেও একটা জানালা করা হয়েছে। তো এই পাশে আর একটা রুম আছে, দেখতে পাচ্ছ। এখানেও সেম, এখানে একটা বড় গেট করা হয়েছে আর এখানে একটা জানালা করা হয়েছে। এ পাশেও রয়েছে একটা জানালা। আর ওই রুমে যাওয়ার জন্য এখানে একটা গেট রাখা হয়েছে ছোটো পাড়া, দেখতে পাচ্ছ। আর আজকে মিস্ত্রি কাজে লেগেছিল, নিনটনের যে ঢালাই করা হবে সেই কারণে পাটা মারা হচ্ছিলো, দেখতে পাচ্ছ। গোটা ঘরটা দুটো ঘরেরই কমপ্লিট হয়ে গেছে। কালকে নালে পরশু দিন হয়তো ঢালাই করে দেবে এই নিনটন ঢালাইটা। তো এই দুটো ঘর কেন হচ্ছে তো সেটা আমি তোমাদেরকে পরে জানাবো, এখন আমি বলছি না, ফাইনাল হয়ে গেলে তোমাদেরকে বলবো, ঠিক আছে। অনেক দিন হয়ে গেল তোমাদেরকে ভিডিও ছাড়া হয়নি, অনেক দিন ধরেই কাজ চলছিল, অনেকটাই কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর তোমার তো ওপর থেকে কেমন ভিউটা লাগছে অবশ্যই দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা কাজ হচ্ছে, দুটো গাড়ি বাড়িতে রয়েছে, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এখান থেকে। এই যে দুটো রুমের ভিউ। এটা হচ্ছে মেন রোড, মেন রোডের গায়েই করা হয়েছে। তো এখানে মেন রোড থেকে অনেকটাই উঁচু করা হয়েছে। পরবর্তীকালে যদি বাঁধের লেভেলটা যদি উঁচু হয়, সে কারণে এই ছাদের লেভেলটা উঁচু করা হয়েছে, তখন লেভেল মানে সমান হয়ে যাবে, রাস্তার লেভেলে থাকবে, সে কারণে উঁচু করা হয়েছে। আর এখানটা মাটি ফেলে ভরিয়ে দিতে হবে, মাটি কিংবা বালি। বন্ধুরা, ভিডিওটা এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।